আবার আজকে আরেকটা নতুন গল্প নিয়ে এলাম বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গল্পগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে। যতটুকু পারছি তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। তোমরা প্লিজ সকলে কমেন্ট করতে থাকো, যেভাবে কমেন্ট করছো সেভাবে আরও আরও অনেক কমেন্ট করো, আমার খুব ভালো লাগছে। আমি পারি না, তবুও চেষ্টা করছি তোমাদেরকে ভালো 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 গল্প শোনাবার জন্য। আজকের গল্পের নাম হলো ধর্মবুদ্ধি ও পাপ বুদ্ধি। এক দুটো মানে ছেলে ছিল, তা একজনের নাম ধর্মবুদ্ধি, একজনের নাম পাপ বুদ্ধি। এক নগরে দুইটি বন্ধু বাস করত। একজনের নাম ছিল ধার্মিক আর একজনের নাম ছিল ধর্মবুদ্ধ বুদ্ধি ধর্মবুদ্ধি। আর একজন ছিল অধার্মিক, তার নাম ছিল পাপ বুদ্ধি। মানে যে ধার্মিক ছিল তার নাম ছিল ধর্মবুদ্ধি, যে ছিল অধার্মিক তার নাম ছিল পাপ বুদ্ধি। তাদের দুজনার মধ্যে খুব ভাব খুব ভালোই বন্ধুত্ব ছিল। একদিন পাপ পাপ বুদ্ধি ভাবলো, লেখাপড়া তো কিছুই শিখলাম না, আর টাকা কড়িও নেই। ধর্মবুদ্ধির অনেক অনেক পড়েছে, ও ওর বুদ্ধি দিয়ে ব্যবসা করে উপস্থিতি করতে পারলে পারবে। আমি ওকে ঠকালে ওকে ঠকালে ধনী হতে পারি। পাপ বুদ্ধি ফন্দি ফন্দি আঁটলো। ধর্মবুদ্ধিকে একদিন বলল, চল রে, আমরা আপনজন ও বিদেশে যাই বিদেশে যাই। তো তোমার বুদ্ধি আছে, তুমি ভাবলে উপার্জন করতে করতে পারবে। তোমার বুদ্ধি আছে, তুমি চাইলেই উপার্জন করতে পারবে। আর আমার সঙ্গে থাকলে কিছু তো করতে পারবো। দুজনা রইল দুজনাই রইল হলো। বিদেশে গিয়ে অর্থ উপার্জনের উপার্জন করলো। একদিন তারা একদিন তার মহৎ মহানন্দে পোটলা পুটলি নিয়ে বিদেশে বিদেশের পথে পা বাড়ালো। সঙ্গে প্রচুর ধর্মরত্ন ধর্মরত্ন। গ্রামের কাছাকাছি পৌঁছে একটি বটগাছের নিচে বাস বাস বটগাছের নিচে বসে পড়ল দুজনা। গল্প করতে করতে পাপ বুদ্ধি বলল, আমাদের আমাদের সব টাকা কড়ি একসঙ্গে একসঙ্গে বাড়ি নিয়ে যাওয়াটা ঠিক যাওয়াটা ঠিক হবে না। এই গাছের কোনো গোপন স্থানে বেশ কিছু টাকা কড়ি পুটলি পুটলিতে রেখে পুটলিতে বেঁধে রাখি, বাকিটা কিছুদিন বাকিটা কিছু নিয়ে চলে যায় বাড়ি। পথে দরকার পড়লে আবার এখান থেকে তুলে নিয়ে যাওয়া যাবে। ধর্মবুদ্ধি সরল মানুষ, সে ঘোরপ্যাচ বোঝে না। বলল, ঠিক বলেছ, তাই রাখা যাক। দুইটি গভীর গভীর খুঁড়ে প্রায় প্রায় সব ধনরত্ন মাটির তলায় পুঁতে রেখেছে। বাদা বাঁকাবাকি কিছু হাতে বা বাদ বাকি কিছু হাতে নিয়ে বাড়ির দিকে দুজনা চলল। বাড়িতে বাড়িতে দিন বেশ আনন্দই কাটছিল। কিছুদিন পর ধর্মবুদ্ধির মেয়ের বিয়ে স্থাপন হলো, সুতরাং টাকা নেবার দরকার পড়ল। ধর্মবুদ্ধি পাপবুদ্ধির বাড়িতে গিয়ে বলল, চল বন্ধু, টাকাটা তুলে নিই তুলে আনি। পাপবুদ্ধি বলল, আমার তোলার দরকার নেই। দুজনে বটগাছের কাছে এসে এসে সেই জায়গায় খোঁড়াখুঁড়ি করলে ধনরত্ন পেল না। পাপ বুদ্ধির মাথায় হঠাৎ পাপ বুদ্ধির মাথায় হাত দিয়ে বসে পড়ল। পাপ বুদ্ধির মাথায় হাত দিয়ে বসে পড়ল, বলল, তুমি বিশ্বাসঘাতক করলে বন্ধু, এত টাকার কথা তুমি তুমি ছাড়া অন্য কেউ জানে না। এ টাকার কথা তো তুমি ছাড়া আর অন্য কেউ জানে না। এই তো তুমি তুমি নিজেই। ধর্মবুদ্ধিকে রেগে গেল। ধর্মবুদ্ধি তখন খুব জোর রেগে গেল, গিয়ে বলল, গিয়ে কি কি বলছো তুমি? আমি নিয়ে যাব কেন? টাকা পোতার সময় তো তুমি ছাড়া আর কেউ ছিল না, এই তো তুমি নিয়েছো, ভালোই ভালোই চাই, সেই অর্ধেক টাকা ফেরত দাও। দুজনে ঝগড়া করতে করতে রাজার কাছে গেল। মহারাজ, রাজামশাই বিচার করেন, বিচার করে দিন। রাজামশাই সে সব কিছু শুনে বলল, তোমরা দুজন দুজনকে দোষী দোষ দিচ্ছ, তোমাদের সাক্ষী কে আছে বা কোনো লিখিত প্রমাণ আছে? ধর্মবুদ্ধি বলল, না, আমাদের কোনো লিখিত প্রমাণ নেই। পাপবুদ্ধি বলল, আমার কোনো সাক্ষী নেই হুজুর, সাক্ষী আছে গাছ, যার গোড়ায় আমরা টাকা পুঁতে দিয়েছিলাম। সেই বটগাছই বলতে পারে আমাদের মধ্যে কে চোর। রাজা বলল, কালকেই কালকেই আমাদের গাছের কাছে নিয়ে যাও, তাই তারাই সাক্ষী দিয়ে সাক্ষী নিয়ে বিচার হবে, তারই সাক্ষী নিয়ে বিচার হবে। পাপ বুদ্ধি বাড়িতে বাড়িতে বাবাকে সব কিছু জানালো। ধর্মবুদ্ধি ঠকিয়েছে, সেই টাকা সেই টাকা আত্মসাৎ করেছে। কাল তাদের নিয়ে বিচার হবে। সেখানে গাছের কঠুরিতে ঢুকে ঢুকে বাসা বাসা থেকে বসে থাকতে হবে তার বাবাকে। রাজা যখন সাক্ষী সাক্ষীর মতামত চাইবে, তখন কঠোর থেকে বলতে হবে ধর্মবুদ্ধি চোর। বাবা রাজি হয়ে গেল। হুম পরের দিন বিচারের সময় সকল সকলেই সামনে গাছের গাছটার কাছে জিজ্ঞাসা করলো, পাপ বুদ্ধি? পাপ বুদ্ধি চিৎকার করে বলল, হ্যাঁ হ্যাঁ বৃক্ষদাতা, তোমার সামনে তোমার সামনে আমরা দুজনাই গোপনে ধনরত্ন লুকিয়েছি লুকিয়ে রেখেছিলাম। আর কেউ জানে না, শুধু তুমিই জানো আমাদের মধ্যে কে সেটা টাকাটা চুরি করেছে, কে সেই চোর। পাপ বুদ্ধি পাপ বুদ্ধির বাবা সেখানে গাছের কঠুরির থেকে বলল, ধর্মবুদ্ধি চোর। রাজা শুনে বলছে, ছি ছি ধর্মবুদ্ধি, তুমি চুরি করলে, পাপ বুদ্ধির ঘাড়ে দোষ মিথ্যে দোষ দিচ্ছ, তোমাকে তোমাকে কঠিন শাস্তি দিতে চায়। ধর্মবুদ্ধি বিদ্যা ছিল ধর্মবুদ্ধির বিদ্যা ছিল আর বুদ্ধিও ছিল। সে চালাক সে চালাকিটা ধরতে পারলো। হাতে জোর করে বলল, মহারাজ, আমাকে একটু সময় দিন। এই বলে ধর্মবুদ্ধি কিছু কিছু শুকনো পাতা জোগাড় করলো আর সেই পাতাগুলোকে বৃক্ষের কোঠরের মধ্যে দিয়ে আগুন ধরিয়ে দিল। দাউ দাউ করে জ্বলে।
দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। বাঁচাও বাঁচাও করে চিৎকার করে কোঠর থেকে বেরিয়ে এলো পাপ বুদ্ধির বাবা। ছটফট করতে করতে বৃদ্ধ যা জানালে পাপ বুদ্ধির সমস্ত কুবুদ্ধির কথা। তারপর মারা গেল। রাজা বিলম্ব হয়ে ধর্মবুদ্ধিকে তক্ষুনি বুদ্ধির প্রশংসা করলেন আর পাপ বুদ্ধিকে দিয়ে তার চুরির শাস্তি দিলেন। এখানেই গল্পটা শেষ হলো। কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করো আর বলো।